সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত সকল প্রবাসী এবং নাগরিকদের জন্য বিশেষ আবহাওয়া সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। লঘুচাপের প্রভাবে শনি ও রবিবার দেশজুড়ে বৃষ্টি, দমকা হাওয়া এবং সাগর উত্তাল থাকার প্রবল আশঙ্কা রয়েছে। আবহাওয়া অফিস বিশেষভাবে সতর্ক করে জানিয়েছে, বাতাসের তোড়ে ধূলিঝড় হতে পারে, যার ফলে রাস্তার দৃশ্যমানতা কমে যেতে পারে। তাই গাড়ি চালকদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। ধুলোর কারণে দেখার সমস্যা হলে গাড়ির গতি কমিয়ে, ফগ লাইট জ্বালিয়ে এবং সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলার অনুরোধ করা হয়েছে। এছাড়া সাগর এখন খুবই উত্তাল, তাই সমুদ্র সৈকতে যাওয়া, সাঁতার কাটা বা মাছ ধরার মতো ঝুঁকিপূর্ণ কাজ থেকে সবাইকে বিরত থাকতে বলা হয়েছে। রবিবারও উপকূলীয় এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সোমবার থেকে বুধবারের মধ্যে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হবে। এই দুর্যোগপূর্ণ সময়ে সবাইকে গুজবে কান না দিয়ে সরকারি নির্দেশনা মেনে চলতে এবং নিরাপদ স্থানে থাকতে পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।